পুলিশ প্রশাসন থাকা অবস্থায়, উপস্থিত থাকা অবস্থায় অতর্কিতভাবে টিয়ার শেল হামলা হামলা চালায় আমার ভাইদের উপর, তখন আমরা রাজপথে নেমে আসতে বাধ্য হই। আমরা বোনরা রাজপথে নেমে এসেছি আমার ভাইদের রক্ষা করার জন্য। রক্ত আমরা বৃথা যেতে দিব না। আমার ভাইয়েরা শান্তিপূর্ণ আন্দোলন করছিল, প্রেস সেখানে কভারেজ করছিল। কেন আজকে প্রেসের গায়ে, সাংবাদিকদের গায়ে হাত তোলা হলো? কেন আজকে আমার ভাইদের গায়ে অতর্কিতভাবে রাবার বুলেটের হামলা হলো? আমার ভাইয়েরা, আমার ভাইদের হাতে কোনো ধরনের কোনো লাঠি, কোনো ধরনের কোনো সরঞ্জাম ছিল না যা দিয়ে তারা কাউকে আঘাত করতে পারে। কিন্তু আজকে প্রশাসনের উপস্থিতিতে পুলিশ বাহিনী হেলমেট, টিয়ার শেল, বন্দুক, রাবার বুলেট সবকিছু নিয়ে এসে হামলা চালায় কেন? আজকে জবাব চাই আমরা। আমরা বোনেরা আজকে জবাব চাই এখানে। আমরা মেয়েরা আজকে রাজপথে জবাব চাই। আমার ভাইদের ওপর আঘাত কেন করা হলো? কেন আমার ভাইয়েরা আজকে কেন আমার ভাইয়েরা আজকে কুমিল্লা মেডিকেলে ভর্তি হতে হলো? তাদের অবস্থা আশঙ্কাজনক কেন? সাংবাদিক, একজন সাংবাদিককে আমরা সব থেকে নিরপেক্ষ হিসেবে জানি, কারণ তারা আমাদের কভারেজ করে। আজকে সেই সাহায্য বিচার চাই। বিচার না পাওয়া পর্যন্ত আমরা এখান থেকে সরছি না। এর জন্য খুবই প্রশাসন দায়ভার নেবে, খুবই প্রশাসন জবাব দিবে, পুলিশ প্রশাসন জবাব দিবে। আজকে আমাদের শান্তিপূর্ণ যেই আন্দোলন ছিল এটার মধ্যে হামলা কেন করা হলো?
কতজন আহত হয়েছে?
আমাদের এই পর্যন্ত ওই মুহূর্তে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন আহত হয়েছে এবং হসপিটালে প্রায় বারো থেকে পনেরো জনকে পাঠানো হয়েছে এ পর্যন্ত। তার মধ্যে একজনের অবস্থা গুরুতর এবং আরো কয়েকজন রয়েছে যাদের অবস্থা নিয়ে আমরা এখনো আশঙ্কিত রয়েছি।
যে গুরুতর অবস্থা আছে নামটা জানেন?
আমি তার নামটা এই মুহূর্তে সঠিকভাবে বলতে পারছি না, যেহেতু আমি এখানে আছি।
কোন কোন কলেজের শিক্ষার্থীরা আসছে এখানে?
জি,
কোন কোন কলেজের শিক্ষার্থীরা আসছে?
আমাদের এখানে ভিক্টোরিয়া কলেজ রয়েছে। প্রথমত কুমিল্লা বিশ্ববিদ্যালয় আজকে সবাই চলে এসেছে। ভিক্টোরিয়া কলেজ আমাদের সাথে সমর্থন জানিয়েছে। এছাড়া পলিটেকনিকের কিছু স্টুডেন্ট রয়েছে এবং সিসিএন এর কিছু স্টুডেন্ট রয়েছে।
আপনারা কখনো আন্দোলন শেষ করবেন?
আমরা আজকে এই যে আমাদের উপর হামলা হলো, এই হামলা যতক্ষণ পর্যন্ত আমরা একটা সুষ্ঠু বিচার না পাচ্ছি, আজকে আমরা রাজপথ ছাড়ছি না। আজকে এই বাংলা ব্লকেড বন্ধ হবে না।
দর্শক, এই মুহূর্তে কথা বলছিলাম কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীর সাথে, সে জানিয়েছে এই মুহূর্তে অবস্থান নিয়েছে ওরা, আপনারা দেখছেন।
দর্শক, এই পাশে এই পাশে পুলিশ অবস্থান নিয়েছে, আর আমার সাথে আছে রুবেল মজুমদার। এই পাশে পুলিশ অবস্থান নিয়েছে, আর এই পাশে কিন্তু ছাত্রছাত্রীর অবস্থান নিয়েছে। আমরা ওদের কাছে জানার চেষ্টা করবো আসলে কেন কেন আপনারা কেন এত মারমুখী হচ্ছেন আজকে?
আমাদের ভক্তের অমিত সাহেব এ খানকির বলা।
দর্শক, এই মুহূর্তে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ছাত্রছাত্রীরা পুরাপুরি পুলিশ এদিকে অবস্থান নিয়েছে, আর এবং কি ওরা ওরা সেন্টার থেকে কিন্তু এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ওরা অবস্থান নিয়েছে এবং শুধুমাত্র অ্যাম্বুলেন্স শুধুমাত্র ওরা অ্যাম্বুলেন্স ছাড়া অন্য কোনো যানবাহন কিন্তু ওরা আসলে যেতে দিচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি গাড়িকে কিন্তু ওরা এখানে যেতে দিচ্ছে না এবং পেছনে হটিয়ে দিচ্ছে। আর পাশাপাশি আপনারা জানেন যে আজ বিকাল সাড়ে তিনটার থেকে সময় যখন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করার জন্য কুমিল্লা বিশ্ববিদ্যালয় আসছিল, তখন কিন্তু পুলিশের সাথে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সামনে ওরা অবস্থান নিয়েছে। কথা বলবেন, কথা দিকে। তারপরে যখন ওরা ওই কুমিল্লা।